ভাবুন তো একবার, শুধুমাত্র হাঁসের ডিম বিক্রি করে বছরে আয় করে কোটি টাকারও বেশি। চোখ কপালে ওঠার মতো কথা, তাই না? আজকের ভিডিওতে আমরা ঠিক তেমনই এক অবিশ্বাস্য সফলতার গল্প শুনব। চুয়াডাঙ্গার একসময় সাধারণ ব্যবসায়ী monajat ali জীবন বদলে দিয়েছে তার হাঁসের খামার। গত বছর তিনি খরচ বাদ দিয়ে আয় করেন দেড় কোটি টাকা, আর এই বছর তার লক্ষ্য ছয় কোটি টাকা কিংবা তারও বেশি। কিভাবে মাত্র কয়েক বছরের মধ্যে এই বিশাল সাফল্য এলো monajat ali, জানতে হলে দেখুন আমাদের আজকের বিষয়ের প্রতিবেদন। এই গল্প অনুপ্রাণিত করবে যে কোনো উদ্যোক্তাকে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমরা জানবো চুয়াডাঙ্গার খামারি monajat ali সম্পর্কে। তার এই হাঁসের খামার এখন কেবল একটি খামার নয়, এটি যেন সোনার ডিম পাড়া হাঁসের মতো। monajat ali হাঁসের ডিম বিক্রি করেই গত সিজনের অর্থ গত বছরের খরচ বাদ দিয়ে দেড় কোটি টাকা লাভ করেছে। আর এই বছর তার আশা আরো বড়। তিনি আশা করছেন ডিম বিক্রি করে সব খরচ বাদ দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকা পর্যন্ত মুনাফা করতে পারবেন। বর্তমানে তার খামার থেকে প্রতিদিন প্রায় তিন হাজার ডিম সংগ্রহ করা হয় এবং শীতকালে তা বেড়ে পনেরো থেকে ষোলো হাজারে দাঁড়ায়।
ছয় মাসে আমার হলো ডিমের প্রোডাকশন শুরু হয়। পার ডে আমার একশো বিশ খাসি করে ডিম হয়, অতএব হচ্ছে তিন হাজার ছয়শো পিস ডিম হয়।
অবিশ্বাস্য হলেও সত্য যে তিনি প্রতিদিন ট্রাক ভর্তি ডিম সরবরাহ করেন। এই monajat ali কিন্তু সব সময় এত সফল ছিল না। মাত্র কয়েক বছর আগেও তিনি ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী। তিনি ভুসিমাল এবং ইলেকট্রনিক ব্যবসা করতেন। এমনকি দু হাজার বাইশ সালে তিনি প্রথম যখন মোরগ পালন শুরু করেন, তখন অজানা রোগের কারণে সব মোরগ মারা যায়।
প্রতি দশ দিনের ভিতরেই আমার একটি দেড় কেজি ওজনের মুরগি, সমস্ত মুরগি মারা গেল। দশ দিনের ভিতরে আমি বিক্রি করতেও পারলাম না।
সেই ক্ষতির সামনে তিনি হাল ছাড়েননি। পরবর্তীতে দু হাজার তেইশ সালে monajat ali পুনর্বার হাঁসের খামার শুরু করেন। প্রথম বছর তিনি ছয় হাজার খালি খাম্বেল জাতের হাঁস দিয়ে যাত্রা শুরু করেন। ছয় হাজার হাঁস নিয়ে শুরু করতে তার প্রতি পিসে নয়শো টাকা করে প্রায় চুয়ান্ন লক্ষ টাকা ইনভেস্ট হয়। সাড়ে ছয় মাস পর তার ডিমের কালেকশন শুরু হয়। প্রতিদিন তার খামার থেকে তিন হাজার ছয়শো পিস বা একশো বিশ কাচ্চি করে ডিম উৎপাদন হতো। গত বছর তিনি আঠারো টাকা পিস করে ডিম বিক্রি করেছেন। এতে তার প্রতিদিনের আয় ছিল চৌষট্টি হাজার আটশো টাকা, যেখানে তার প্রতিদিনের খরচ ছিল মাত্র বিশ হাজার টাকা। এই পরিসংখ্যানই প্রমাণ করে হাঁসের খামারে তার সফলতা। বর্তমানে monajat আলীর খামারে হাঁসের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আঠারো হাজার।
এর মধ্যে প্রায় বিশ শতাংশ হাঁস ইতিমধ্যেই ডিম দেওয়া শুরু করেছে। এই খামারটি প্রায় পনেরো থেকে বিশ জন শ্রমিকের কর্মস্থলের ব্যবস্থা করেছে, যাদের বেতন দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এই শ্রমিকরা সচ্ছলভাবে জীবনযাপন করছে এই খামারে কাজ করে।
কারোর বারো হাজার, কারোর আট হাজার, কারোর সাত হাজার, আমাদের পনেরো হাজার, এই মোটামুটি ছুটে।
monajat ali-র এই গল্প আমাদের দেখিয়ে দেয় যে একবার ব্যর্থ হলেও সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম থাকলে বড় সাফল্য অর্জন করা সম্ভব। ভুসিমাল ব্যবসায়ী থেকে হাঁসের ডিমের কোটিপতি হওয়ার এই যাত্রা সত্যি অনুপ্রেরণামূলক। আশা করি তার এই অসাধারণ উদ্যোগ দেখে আরো অনেক মানুষ উৎসাহিত হবে। তো গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।